আমার বাসার পাশে এই নিম গাছটি আমার খুব পছন্দের। নিম গাছ কিন্তু অনেক ওষুধি গুণও আছে।
আশা করি ভালো আছেন সবাই। গ্যাসের সমস্যা আমাদের কার না হয়ে থাকে বলেন? আমাদের সবারই কম বেশি গ্যাসের প্রবলেম থেকে থাকে। তো দেখেন, গ্যাসের সমস্যা যখন হয় তখন কিন্তু আমাদের পেট ফুলে থাকে, বমি বমি ভাব লাগে অনেকের, কারো বুকে এবং পিঠে ব্যথা হয়, কারো বুকের কাছে জ্বলুনি অনুভব হয়, এবং কারো কারো কি হয় অনেক সময় একদমই খেতে ইচ্ছা করে না, যার ফলে সে অনেকটা সময় আবার না খেয়ে থাকে, ঢেকুর হয়। তো এই সব সমস্যাগুলো কিন্তু বিভিন্ন ধরনের অ্যাসিডিটির লক্ষণ এবং যেটাকে আমরা গ্যাস্ট্রিকের সমস্যাও বলে থাকি। আসলে আমাদের আশেপাশে এত লোভনীয় খাবার, এগুলো তো আমরা না খেয়েও থাকতে পারি না। সো ফ্রিকোয়েন্টলি আমাদের এই অ্যাসিডিটির প্রবলেম হয়ে থাকে। কিছু সহজ সহজ কিছু টিপস আছে, যেমন ধরেন সকালবেলা উঠে যদি আপনি খালি পেটে দুই গ্লাস পানি খেতে পারেন, তার মধ্যে এক গ্লাস পানি যদি কুসুম গরম পানিতে দুই চা চামচ মেথি গুঁড়া মিশিয়ে খেয়ে ফেলতে পারেন, একটু তিতকুটে ভাব হবে, কিন্তু যদি খেয়ে ফেলতে পারেন আপনার কিন্তু গ্যাসের সমস্যা আস্তে আস্তে কমা শুরু করতে পারে। এছাড়া আমাদের এক ধরনের গ্রিন টি আছে, ক্যামোমিল টি, এটা গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে হেল্প করে। তুলসী পাতা, পুদিনা পাতা যদি খাওয়ার অভ্যাস থাকে, এগুলো গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে হেল্প করবে। এছাড়া তো আসলে ডাক্তারের পরামর্শ নিয়ে নিয়মিত ওষুধ খেতে পারেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। যেমন অ্যাসিডিটির কিন্তু বিভিন্ন ভাগ আছে, এর মধ্যে যাদের কিনা গ্যাস্ট্রিক অ্যাসিড রিফ্লাক্স ডিজিজগুলো থাকে তাদের কিন্তু আবার লেবু খেলে সমস্যা হয়, কারণ অনেকেরই অভ্যাস থাকে সকালে উঠে কুসুম গরম পানিতে লেবু খেয়ে ফেলা। তো এগুলো একটু খাদ্যাভ্যাস গুলো ঠিক করে ফেললে এবং কিছু সহজ টিপস অনুসরণ করে আমরা কিন্তু আমাদের সমস্যাগুলো থেকে দূরে থাকতে পারি। ভালো থাকবেন, দেখা হবে আবার। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।